আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
লালন ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
পড়ছে মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেয়ারি ফার্মের স্বত্বাধিকারী, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
ঠিক, সবসময় তো বক্তা এমনকি প্রেগনেন্ট আপনার এখানে পাওয়া যায়।
হ্যাঁ, প্রেগনেন্ট আর বকনাটা আমার কাছে বেশি থাকে আর কি।
আজকে কি দেখাবেন?
আজকে এটা মন্ডি প্রেগনেন্ট না, এটা 1.5 মাসে বীজ দেওয়া। আর 5টা দেখাবো একদম সুপার কোয়ালিটি, যেটা আমরা দেখবো তারপরে এসে নির্বাচন করবে। আমার মুখের কথা না, খুবই মানে যাতে মানে খুব ভালো আছে।
তাহলে চারটা বকনা বাচ্চা দেখাচ্ছেন আজকে।
6টা দেখাবো।
তো লাল ভাই চলুন তাহলে দেরি না করে আমরা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন।
আর বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। চলুন বিস্তারিত জেনে নিই। লালন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা ইন্ডিয়ান মন্ডি, 1.5 মাসের বীজ দেওয়া আছে। হ্যাঁ, রেডি হিসাবে বিক্রি করবো আর কি, যেহেতু আমি এখনও চেক দিতে পারিনি, 3 মাসের আগে চেকের কোনো সম্ভাবনা নাই, কোনো দাঁত হয়নি। গরুটা দেখে জাত মনে দেখে যদি পছন্দ হয় পয়সা দেবে এক কথায়।
সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
এত ভালো বাচ্চা কি যে এ যে এত বড় হয়ে গেছে, দেখেন চামড়া দেখেন। আমরা সবসময় গরু কিনবো চামড়া, মাজা এবং গলাটা হাঁস গলা আছে কিনা না, এই জায়গাটায় হলো কি যে চোখটা বড়, কানগুলি ছোট, মাথা ছোট কিন্তু দেখবো। পেটের এই যে চাউড়িটা, এটা কিন্তু আমরা প্রশস্ত দেখবো।
আচ্ছা,
এই দেখেন এখান থেকে কিন্তু কি সুন্দর লেভেল, এখান থেকে আবার উঠে আসছে। আর সবচেয়ে বড় কথা কি যে এর যে এই দেখেন, এর কিন্তু এখনো ভ্যানগুলি দেখাই যাচ্ছে, দেখছেন ভ্যানগুলি কিন্তু এখন দেখা যাচ্ছে। 35 লিটার এর আমার দুধ হয় আর কি, এর মায়ের 35 লিটার দুধ হয়। আর এর এইটা দেখেন, ওলানটা দেখেন, এই দেখেন একদম শেপের থেকে কি সুন্দর নেমে আসছে এখন। তবে এর সিমটমের এই জায়গাটায় কিন্তু প্রেগনেন্ট যখন হয় তখন কিন্তু আমরা বুঝতে পারি, তো এই জায়গাটায় কিন্তু যখন প্রেগনেন্টটা ধরে যায় তখন কিন্তু এই জায়গাটায় ফুলে ওঠে ম্যাক্সিমাম।
চারটা ভালো আছে। আচ্ছা,
হ্যাঁ, তো সেক্ষেত্রে সঠিক না, ক্লিয়ার না, তারপরে বলতেছি যে বিশ্বাস আছে যা আমাদের ধারণার মধ্যে যেটা থাকে সেই অনুযায়ী। তো এই গরুটা মাশাআল্লাহ খুবই ভালো হবে।
বয়সটা কেমন হবে লালন ভাই বাচ্চাটার?
বয়সটা এই তো 1.5 মাসের বীজ, তার মানে আপনার 12 আর 2 14 15 মাস হবে আর কি।
14 থেকে 15 মাস হবে আর কি।
হ্যাঁ
তো বন্ধুরা, এটা 1.5 মাসে বীজ দেওয়া থাকলে আপনারা বকনা হিসেবে নেবেন।
হ্যাঁ, এটা রেডি হিসাবে আর কি, থাকলে যেটা থাকলে তার কপাল ভাগ্য ভালো।
দামটা কেমন আছেন ভাই?
দাম এটা 1,55,000 টাকা দাম নির্ধারণ করব।
দাম দর করতে পারবে?
দাম দরের সুযোগ আছে, দাম দর ছাড়া তো আসলে গরু কেনা বেচা হয়ই না, এক দামেও গরু বেচা হয় না। সুযোগটা আসলে দেওয়া উচিত, যারা এক দামে বেচে ওটাও ঠিক না।
বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটার দাম ছিল 1,55,000, দাম দর করে নিতে পারবেন। দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। লাল ভাই, দুই নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা?
জাত মানে এটা হলো কি হলস্টাইন ফ্রিজিয়ান, কি আর জাতের কথা আর কি বলবো, এটা আমাদের দর্শক দেখলে বুঝতে পারবে। দেখেন যে এই কান ধরে দেখেন যে মনে হচ্ছে যে হরিণের মতন একদম ই করে আছে। আর এইসব গরুগুলি যদি কেউ না পুষতে চায়, না এই সংগ্রহ করতে পারে, তার জন্য হতভাগা আসলে কি টাকা সবসময় থাকে না, টাকা দিয়ে সবসময় সবকিছু পাওয়া যায় না, এটাই হলো মূল কথা। আমরা চেষ্টা করব এই ধরনের বাচ্চাগুলি সংগ্রহ করে একটা একটি করে সংগ্রহ করব, এবং যদি টার্গেট থাকে 15টা, 15টা আমরা সংগ্রহ করব।
দেখি।
এরম গরু, এইরকম গরু আসলে পাওয়াটা অসম্ভব। দেখেন আপনি, এই দেখেন একটা নিপেল দেখেন,
আচ্ছা ঠিক আছে।
আর খুবই সফটলি চামড়াই দেখেন কি চামড়া দেখছেন, এখন টান দিচ্ছি এখানে। আমরা কিন্তু অনেক সময় এই জায়গাটায় টান দিই, আমরা এদিকে টান দিব না, আমরা সবসময় এইখানে টান দিয়ে দেখবো।
আচ্ছা তাহলে
এইগুলি যারা টান দিবে না তারাই বুঝবেন যে ঘাপলা আছে। আপনারা সরজমিনে আমরা বারবার আসতে বলি কি কেন, যে সরজমিনে আসলে আপনার গরুটা নিজে পর্যবেক্ষণ করে দেখতে পাচ্ছেন। এটাতে ক্যামেরাতে কেমন দেখাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে যে গরুটা অসাধারণ সেটা কিন্তু এটা বলার সব কি অবকাশ রাখে না। এটা বয়স এটা আনুমানিক 8 মাসের মতো আর কি।
বয়সটা কেমন হবে বাচ্চা? 8 মাস হবে,
হ্যাঁ, এরকম 15 দিন হয় কম না বেশি, কেনা জিনিস আমরা আসলে ওইটা আইডিয়া করতে পারিনি। যাই হোক, আমি জাত বিক্রি করতেছি এটা বয়সের উপর না, যদি কারোর মনে হয় যে জাতে ভালো আছে গরুটা নেবে, হ্যাঁ জাতের উপরে, কারণ আমাদের কিনা জিনিস আমরা অত আইডিয়া এই হতে পারিনি।
জাতমানের উপর আর কি।
একটা 3 মাসের বাচ্চা দেখা যাচ্ছে যে মনে হচ্ছে যে 14 মাস বয়স হয়ে গেছে, আবার দেখা যাচ্ছে 12 মাসের বাচ্চা বা না হচ্ছে যে 2 মাসের মতন হয়ে আছে। এই বিষয় হলো কি যে এইরকম।
আচ্ছা
তো এটা দেখুক জনগণ।
তো লালন ভাই 2 নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 75,000 টাকা।
2 নম্বর বর্তমান বাচ্চাটার দাম 75,000।
হ্যাঁ, 75,000 টাকা।
তারপরে 3 নম্বরের বর্তমান বাচ্চাটার যত্ন বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান যাতে মানে দেখুক দর্শক দেখবে যে গরুটা কেমন। কারণ হলো কি যে এই গরুর যে বৈশিষ্ট্যগুলি থাকার দরকার, দেখেন গলা, তারপরে হলো কি যে এই চামড়া, এদিকে দেখেন ওলানটা দেখেন, এটা থলথলি মনে হচ্ছে যে একটা ইয়ে। যাই হোক, আমি কার্পেট দিইনি তো গরু একটু পিছলাই যাচ্ছে আর কি। তো এই যে এখানে দেখেন চামড়াটা, এক কথায় কি যে মাথাটা উষার, পেটের চাউরিটা বেশ প্রশস্ত, এক কথা কি যে সব মানে সর্বোচ্চ কোয়ালিটির গরু। আমরা শুধু এই হলস্টাইন ফ্রিজিয়ান জাতগুলি আমরা সবসময় দুধের বিশ্বের কিন্তু দ্বিতীয় নম্বরে আছে আর কি, সর্বোচ্চ রেকর্ড আছে আর কি হলস্টাইন ফ্রিজিয়ান।
বয়সটা কেমন হবে এবার?
বয়স এটা আনুমানিক 8.5 মাস হবে এরকম।
আচ্ছা, তো 3 নম্বরের বাচ্চাটার দামটা ভাই?
এটার দাম 78,000 টাকা।
বন্ধুরা 3 নম্বর বর্তমান বাচ্চার দাম ছিল 78,000।
হ্যাঁ,
তারপরে 4 নম্বরের বাচ্চাটা যত্ন ভাই?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। দেখেন যে গরু আসলে কি বলবে, গরু যদি যারা চিনে তারা তো চিনবে, কিন্তু যারা চিনে না তারা নিঃসন্দেহ চোখ বন্ধ করে গরুগুলো নিতে পারে এক কথায়।
আচ্ছা
কি জানো বলতেছে, এই দেখেন মাথা গলা দেখেন, এই দেখেন চিনে। এখন যারা গরুর দিক তাকালে আসলে চোখে ফাঁকি দেওয়ার কোনো জায়গা নেই। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই গরুটা মোটামুটি আনুমানিক 9 মাস বয়স। রোলানটা দেখেন, থলথলি একদম ওলানটা চলে আসছে।
তাহলে 4 নম্বরের বাচ্চাটা বয়সটা 9 মাস হবে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
খাওয়া দাওয়া এবং সুস্থ সবল গরু বাড়িতে পৌঁছাই দিয়ে যখন আসবো তখন তারপর সুস্থ আছে কিনা দেখবে, তারপরে প্রয়োজনে পয়সা দিবে। যারা নতুন, এক কথা কি, যারা পুরাতন তাদের তো নিয়ে কোনো সমস্যা নাই, তারা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠা দেয়। একেবারে যারা নতুন তাদেরকে আমরা পৌঁছাই দিয়ে আসতে বাধ্য, আমরা তাদেরকে দিয়ে আসবে, সে দেশে হোক আর বিদেশে হোক।
4 নম্বরের বাচ্চার দামটা কেমন রাখছেন?
এটার দাম আছে 85,000 টাকা।
বন্ধুরা 4 নম্বর বকনা বাচ্চার দাম ছিলেন 85,000।
হ্যাঁ, 85,000 টাকা এটার দাম।
5 নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। লালন ভাই 5 নম্বরের বাচ্চাটা যত্ন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, পুরোটাই আনকমন একটা। এই ব্রিডটা আনকমন। দেখেন যে এর গায়ের এইটা চামড়াটা দেখেন, এখান থেকে দেখেন যে কেমন যেন মনে হচ্ছে যে ঘোড়ার বা রানিং এর মতন আর কি। হ্যাঁ, আর মাথাটা বেশ ওষার, লেজটাও খাটো আছে এবং সমস্ত দিক নির্বাচন করলে খুবই যাতে মানে। এই গরুটার বয়স হলো আনুমানিক 8 মাস 8.5 মাস হবে। এই গরুটার দাম নির্ধারণ করছে আমি 75,000 টাকা।
হ্যাঁ দেখে বলেন পালেনটা।
হ্যাঁ, এই দেখেন ওলান দেখেন, খাওয়া দাওয়া সেই, আর প্রত্যেকটা গরু মাশাআল্লাহ সুস্থ সবল।
আচ্ছা, তাহলে 5 নম্বর বাচ্চাটা 8 থেকে 8.5 মাস হবে।
হ্যাঁ, 8 8.5 মাস, একটু বেশি হবে, বেশি হতে পারে আর কি, কম করি বলি। ওই ভয় এক জায়গায় যে যাওয়ার পরে তো খুব আলাপ, তারপর নিদানের পরে একটু কম দিচ্ছে। তো এইরকম তো আসলে কোনো মানুষের কাম হয় না। তো বলি যে আপনারা আসেন, এসে দরকার 2000 কম দেন, তাতে আমরা খুশি। কিন্তু তারা তো আদরে আদরে নিয়ে যায়, সারি তাও কম দেয়।
আচ্ছা, তো লালন ভাই দামটা রাখছেন?
এটা 75,000 টাকা।
বন্ধুরা 5 নম্বর বকনা বাচ্চার দাম ছিলেন 75,000।
হ্যাঁ,
লালন ভাই 6 নম্বরে একটু ব্যতিক্রম ধরনের একটা বাচ্চা দেখছি বকনা।
ব্যতিক্রম মানে এটা হলো কি ফ্রিজিয়ান আর ব্রাহ্মার মিক্স আছে।
আচ্ছা,
এই গরুটা দুধ কতটুকু হবে আমি বলতে পারবো না, তবে আমাদের তো আসলে যারা শৌখিন লোক, যে মনে করে যে আমি 10-15 লিটার দুধের একটা গাভী হলেই যথেষ্ট, এবং এর যে বাচ্চা হবে মাশাআল্লাহ, সেই বাচ্চাটা কিন্তু আপনি টাকা দিবে অনেক পর্যাপ্ত পরিমাণে। কত দিবে, 10 দিবে কি 15 দিবে কি 5 দিবে, 4 লাখ টাকা, সেটা বিধাতায় নির্বাচন করবে। এর থেকে যে এটা হলো বীজের জন্য, বীজ ক্যাপাসিটির জন্য, প্রোডাকশনের জন্য এই গরুটা যারা কিনবে তারা নিয়ে যাবে।
তাহলে ফ্রিজিয়ান আর ব্রাহ্মার মিক্সড আছে।
হ্যাঁ, মিক্স আছে। লাভিটা দেখছেন কত বড়, এই দেখেন ঝুলন্ত নাভি, আর উলানটা দেখেন, মানে এত গ্রোথ সম্পূর্ণ, মানে রাজকীয় একটা ভাব থাকে। এটা বড়, আরো বড় হবে, এটা অল্প বয়স এখন, আরো বড় হবে, অনেক বড় হবে আর কি।
বয়সটা কেমন হবে এটা?
এটার বয়স আনুমানিক 9 থেকে 10 মাস হবে আর কি।
9 থেকে 10।
দামও সীমিত, এটার দাম 85,000 টাকা নির্ধারণ করছি।
বন্ধুরা এটা আপনারা দেখলেন 6 নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। আর 6 নম্বরের বকনা বাচ্চার দাম শুনুন 85,000।
জি,
লালন ভাই সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন দর্শকদের, তো দর্শকদের সাথে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে?
পরামর্শ দর্শকদের মানে হাত জোর করে বলে যে আপনারা অন্তত আমরা যে নিয়ে যাই, আমরা কিন্তু সর্বক্ষেত্রে যারা বিদেশ আছে বাহিরে আছে তাদের কাছে হোম ডেলিভারি, যারা পুরাতন তাদের তো আর বলার আগে না, কারণ আমাদের তখন ব্যাংক অ্যাকাউন্টে পাঠাই দেয়, আমরা একদম নিজ দায়িত্বে লোক সহকারে তাদের বাড়িতে পৌঁছাই দিই।
জি
তো যারা নতুন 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 নিতে চায় এবং এ যাবৎ নিচে যারা কম দিছে, আগামীতে যারা গরু নিবে নতুন নতুন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে আপনারা কম দেবেন না। আপনারা যদি বাড়িতে আসেন, গরু যদি পছন্দ না হয়, আমি লালন কথা দিলাম যে আপনারা গাড়ি ভাড়া সহ ফ্রি দিয়ে দেবো। এক কথায় যে আপনারা যে কয় টাকা খরচ লাগছে এবং খাওয়া দাওয়া টোটাল ব্যয় আমি বহন করব, কিন্তু আপনারা আসেন, আসলে আরও যদি কম লালন ভাই 2000 টাকা কিংবা কম দিব, সেটা আমাদের কাছে আরও ভালো, আমার সম্মানজনক মনে করে, কারণ মেহমান হলে নবে সুন্নত, এটা আমরা গুরুত্ব দিই। বিশেষ করে পাবনা অঞ্চলের লোকজন আমরা এগুলি মেহমানদারি বেশি পছন্দ করি। তো যারা আমরা নিয়ে যাই, এই যে একটা লোক সহকারে নিজ দায়িত্বে রিক্সে, আপনারা যা কম দেন না, 2000 টাকা কম দেওয়া মানে এটা আমাদের রিজিকে হস্তক্ষেপ। তো সবাইকে বলি যে আপনারা কম দিবেন না, এটা হলো আমার আকুল আবেদন আর কি।
আচ্ছা লালন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।